হ্যালো বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বই থেকে 30টি প্রশ্ন নিয়ে। আশা করি সবার উপকার হবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের Mock test. আজকের প্রথম প্রশ্ন সাপতলার মাঠ থেকে। মাস্টারমশাই খুব বড় পণ্ডিত, বক্তাকে? ক সতু, খ সারদা, গ লেখক, ঘ কানাই। উত্তর হবে ক সতু। 2 নম্বর প্রশ্ন, এমন একটি দেশে আসলে ড্যাশ পথ হারায়। শূন্যস্থানে হবে ক সকলেই, খ সবাই, গ সকলে, ঘ সকালে। উত্তর হবে গ সকলে। 3 নম্বর প্রশ্ন, রামবাবুর বাবা কোন পেশায় নিযুক্ত ছিলেন? ক ট্রেনের ড্রাইভার, খ টালি ক্লার্ক, গ পুলিশ, ঘ ডাক্তার। উত্তর হবে খ টালি ক্লার্ক। 4 নম্বর প্রশ্ন, আমাদের পায়ে পায়ে কি? ক জুতো, খ বরফ, গ গিরিখাত, ঘ হিমানির বাঁধ। উত্তর হবে ঘ হিমানির বাঁধ। 5 নম্বর প্রশ্ন, আংটির ফোকর দিয়ে ড্যাশ গলে চলে যাবে। কি গলে চলে যাবে? ক সবিনয়ে, খ খুব সহজে, গ নির্ভয়ে, ঘ হাসি মুখে। উত্তর হবে ক সবিনয়ে। 6 নম্বর প্রশ্ন, শিশুরা কোথায় খেলা করছিল? ক রাস্তায়, খ মায়ের কোলে, গ ঘরের ভেতরে, ঘ বিছানায়। উত্তর হবে খ মায়ের কোলে। 7 নম্বর প্রশ্ন, করুণাময়ীর একমাত্র পুত্রের নাম কি ছিল? ক গোপালচন্দ্র, খ ভূপালচন্দ্র, গ প্রীতিরাম, ঘ হরচন্দ্র। উত্তর হবে খ ভূপালচন্দ্র। 8 নম্বর প্রশ্ন, প্রথমে ফাউন্টেন পেনের নাম কি ছিল? ক বল পেন, খ পালক পেন, গ নিব পেন, ঘ রিজার্ভার পেন। উত্তর হবে ঘ রিজার্ভার পেন। 9 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে প্রচলিত রসম হল ড্যাশ। ক ঝাল টক ডালের স্যুপ, খ ডাল, গ টক মিষ্টি ডালের স্যুপ, ঘ তরকারি। উত্তর হবে ক ঝাল টক ডালের স্যুপ। 10 নম্বর প্রশ্ন, আমি কুলবতী ড্যাশ শূন্যস্থানে কি হবে? ক কন্যা, খ ঘরণী, গ রামা, ঘ বামা। উত্তর হবে গ রামা। 11 নম্বর প্রশ্ন, মাদারিহাটি কোন পোস্ট অফিসের আওতায় পড়ে? ক কান্দি, খ গোকর্ণ, গ মাদারিহাটি, ঘ মুর্শিদাবাদ। উত্তর হবে খ গোকর্ণ। 12 নম্বর প্রশ্ন, মনিরুদ্দি কোথাকার লোক? ক কান্দি, খ লক্ষ্মীনারায়ণপুর, গ মৌরিগ্রাম, ঘ লক্ষ্মীনারায়ণপুর। উত্তর হবে ঘ লক্ষ্মীনারায়ণপুর। 13 নম্বর প্রশ্ন, কার বাড়িতে সন্ন্যাসী এসেছিলেন? ক জগদীশবাবু, খ অনাদিবাবু, গ রামবাবু, ঘ হরিবাবু।
উত্তর হবে ক জগদীশবাবু। 14 নম্বর প্রশ্ন, নবনীতা দেবসেনের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? ক আমলকির মতো, খ আপেলের মতো, গ পেয়ারার মতো, ঘ আঙ্গুরের মতো। উত্তর হবে ক আমলকির মতো। 15 নম্বর প্রশ্ন, ঘসেটি বেগমের প্রকৃত নাম কি ছিল? ক অন্বেষা, খ মেহেরুন্নিসা, গ নেহেরুন্নিসা, ঘ নাসরিন বেগম। উত্তর হবে খ মেহেরুন্নিসা। 16 নম্বর প্রশ্ন, সর্বনাশী জ্বালামুখী ড্যাশ তার চামচ ঢুলায়, শূন্যস্থানে কি হবে? ক ধূমকেতু, খ গলাগল, গ অন্ধকূপ, ঘ দিগন্তরে। উত্তর হবে ক ধূমকেতু। 17 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চোখ দুটি কেমন ছিল? ক ধূর্ততায় ভরা, খ উদাস, গ উজ্জ্বল, খ গভীর জলাশয়ের মতো। উত্তর হবে ঘ গভীর জলাশয়ের মতো। 18 নম্বর প্রশ্ন, প্রভাবতী বিদ্যাসাগরকে কি নামে ডাকত? ক দুখুনি, খ ষোলো, গ নিনা, ঘ নানা। উত্তর হবে গ নিনা। 19 নম্বর প্রশ্ন, অদল বদল গল্পের বাংলা তর্জমা কে করেছেন? ক পান্নালাল প্যাটেল, খ মাইকেল মধুসূদন দত্ত, গ অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, ঘ বিষ্ণুপদ ভট্টাচার্য। উত্তর হবে গ অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 20 নম্বর প্রশ্ন, ঘাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ক মহাপৃথিবী, খ রূপসী বাংলা, গ বনলতা সেন, ঘ ধূসর পাণ্ডুলিপি। উত্তর হবে গ বনলতা সেন। 22 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? ক কুটির শিল্প, খ বিচিন্তা, গ লঘু গুরু, ঘ ভারতের খনিজ। উত্তর হবে খ বিচিন্তা। 23 নম্বর প্রশ্ন, হাত নাড়িয়ে কবি কি তাড়ান? ক শত্রু, খ ভয়, গ মশা, ঘ বুলেট। উত্তর হবে ঘ বুলেট। 24 নম্বর প্রশ্ন, অবিনাশ বাবুর ছোট ছেলের নাম কি? ক নিধু, খ বিলু, গ তিনু, ঘ বিনু। উত্তর হবে গ তিনু। 25 নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পটি কোন পত্রিকায় বেরিয়েছিল? ক ভারতী, খ প্রতিদিন, গ সন্ধ্যাতারা, ঘ ধ্রুবতারা। উত্তর হবে গ সন্ধ্যাতারা। 26 নম্বর প্রশ্ন, বুধুয়া ড্যাশ হয়ে হাঁটে। বুধুয়া কি হয়ে হাঁটে? ক দ্রুতবেগে, খ আনমনা, গ দুঃখী, ঘ অবাক। উত্তর হবে ঘ অবাক। 27 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের চেহারা কেমন? ক রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, খ পাহাড়ের আগুনের মতো, গ রক্তের সমুদ্রের মতো, ঘ আগ্নেয় পাহাড়ের মতো।
উত্তর হবে ক, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। 28 নম্বর প্রশ্ন, মথুরা বাবুর প্রিয় লেঠেলের নাম কি ছিল? ক মহাবীর, খ জগন্নাথ, গ মান্নালাল, ঘ মানসিংহ। উত্তর হবে ক মহাবীর। 29 নম্বর প্রশ্ন, কার ইংরেজি নাম কুইল? ক ফাউন্টেন পেন, খ খাগের কলম, গ পালকের কলম, ঘ হাড়ের কলম। উত্তর হবে গ পালকের কলম। 30 নম্বর প্রশ্ন, সাজ ভেসে গেছে গল্পটি কার লেখা? ক সৈয়দ মুস্তাফা আলী, খ কাজী নজরুল ইসলাম, গ সৈয়দ মুস্তাফা সিরাজ, ঘ পান্নালাল প্যাটেল। উত্তর হবে গ সৈয়দ মুস্তাফা সিরাজ। শেষ পর্যন্ত পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। সবার পরীক্ষা ভালো হোক, জীবনে চলার পথে সবাই আরও এগিয়ে যাক। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।